চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকায় Infinix হট থার্টি সাশ্রয়ী দামের মধ্যে শক্তিশালী প্রসেসর, হাই রিফ্রেশ রেট, বড় ডিসপ্লে ও ফাস্ট চার্জিং সুবিধা অফার করছে ফোনটি। ফোনটির প্রশংসা করতে হয় ডিভাইসটির ডিজাইনকে। হট থার্টিন ফোনটির দাম বাজেট রেঞ্জে হলেও এটি একটি রিফ্রেশিং ডিজাইন নিয়ে এসেছে। ফোনের ব্যাকে বেশ সুন্দরভাবে স্থান পেয়েছে ক্যামেরা সেন্সরগুলো। ফোনের ফ্রন্টে রয়েছে সুন্দর দেখতে পাঞ্চ হোল ক্যামেরা। Infinix এই ফোনটিকে একটি গেমিং ডিভাইস হিসাবে প্রমোট করছে। ফোনটিতে MediaTek Helio G eighty eight processor ব্যবহার করা হয়েছে, যা দিয়ে ভালো পরিমাণে গেমিং করা যাবে বলা যায়। ফোনটির ডিসপ্লে হিসেবে থাকছে সিক্স পয়েন্ট সেভেন্টি এইট ইঞ্চির বিশাল একটি ফুল এইচডি প্লাস ডিসপ্লে, কিন্তু এখানে মূল আকর্ষণ হলো এই ডিসপ্লেতে থাকা নাইনটি হার্টসের রিফ্রেশ রেট। ফোনটিতে চার জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি স্টোরেজ থাকছে। ফোনটির ক্যামেরা সেকশনে থাকছে ফিফটি মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা, এছাড়া ফোনের ফ্রন্টে থাকছে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটির চার্জিং ডিপার্টমেন্টে কিন্তু চমক রয়েছে, পাঁচ হাজার মিলিঅ্যাম্পের ব্যাটারি এই ফোনে তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং সুবিধা রয়েছে, যা এই দামের ফোনে প্রথম দেখা যাচ্ছে। Infinix হট থার্টিন ফোনটির দামের মধ্যে বেশ ভালো কিছু অফার করছে। যাদের বাজেট এই ফোনের দামের কাছাকাছি তারা নিঃসন্দেহে এই ফোনটি কিনতে পারেন। এবং Infinix এর মোবাইল আপনার কেমন লাগে আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন।